সম্মানিত দর্শক, আমি যাচ্ছি যশোর। ভোলা থেকে ফেরি যুগে আসলাম। এখন গাড়িটা ফেরির উপরে আছে। লাহারহাট, বরিশাল লাহারহাট এসে পৌঁছাইল। তো ফেরি থেকে গাড়িটা নামতেছে। তো এই ফেরি থেকে নামা নেমে যাওয়ার এই ভিডিওটা আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেন এবং আমাকে সাপোর্ট করেন। আপনাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। ধন্যবাদ সম্মানিত দর্শক, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।